আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরবিতে কথা বলা শিখুন। কাম রাতিব, কাম রাতিব এর অর্থ বেতন কত। কাম রাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কাম রাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কাম রাতিব। কাম এর অর্থ কত, কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন, কাম রাতিব এর অর্থ বেতন কত। মিন মালুম, মিন মালুম এর অর্থ কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মিন মালুম এর অর্থ কে জানে। মিন এর অর্থ কে, মালুম এর অর্থ জানে বা পারে, মালুম এর অর্থ জানি বা পারি, মিন মালুম এর অর্থ কে জানে বা কে পারে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। হাদা গাচ্চিল এর অর্থ এটা ধৌত করো। হাদা গাচ্চিল এর অর্থ এটা ধৌত করো। আমরা বলি এটা ধৌত করো বা এটা ধৌ, আরবিতে বলতে হবে হাদা গাচ্চিল। হাদা গাচ্চিল তার মানে এটা ধৌত করা, কোনো কাপড় চোপড় ধোয়াকে বলে হাদা গাচ্চিল। হাদা এর অর্থ এইটা। সাউই নাদাফা, সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই এর অর্থ করা, নাদাফা এর অর্থ পরিষ্কার, নাদাফা এর অর্থ পরিষ্কার। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। আবগাসাই, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আবগা এর অর্থ লাগবে, আবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, সাই এর অর্থ কিছু, আবগাসাই এর অর্থ কিছু লাগবেই। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। সাই এর অর্থ কিছু, আতি দাও, আতিশাই এর অর্থ কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। মা ফিকিদা এর অর্থ এইভাবে না। মা ফিকিদা এর অর্থ এইভাবে না। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মা ফিকিদা। এইভাবে না এর আরবি মা ফিকিদা। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। আমরা বলি ছাপা মারা, আরবিতে বলতে হবে কালাম ফাদি। আমরা বলি ছাপা মারা, আরবিতে বলতে হবে কালাম ফাদি। লেশকিদা, লেশকিদা এর অর্থ কেন এমন। লেশকিদা এর অর্থ কেন এমন। আমরা বলি কেন এমন, আরবিতে বলতে হবে লেশকিদা। আবার দেখুন, কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। মিন মালুম এর অর্থ কে জানে। আবার মিন মালুম এর অর্থ কে পারে। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। হাত সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আবগা সাই এর অর্থ কিছু লাগবে। আতিশাই এর অর্থ কিছু দাও। মাফি হিকিদা এর অর্থ এইভাবে না। মিন্নি মিন্নি এদিক সেদিক বা মিন্না মিন্না এদিক সেদিক। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। লেশ কিদা এর অর্থ কেন এমন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।